হেরে গিয়ে পিছু হাঁটার নাম জীবন নয়, লড়াই করে সামনের দিকে এগিয়ে চলার নামই হলো জীবন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to my channel Meghna's Dream. নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আমার জীবনে ঘটে যাওয়া বাস্তব একটা ঘটনা আপনাদের কাছে গতকাল শেয়ার করেছিলাম, পুরোটা বলতে পারছিলাম না, বাকি অংশটা আজকে আপনাদের কাছে বলতে আসলাম। গতকালের ভিডিওটা শেষ হয়েছিল নয় মাস প্রেগনেন্সি জার্নি শেষ করার পর বাংলাদেশে গেছিলাম। বাংলাদেশে আমার বাড়ি হলো খুলনাতে, খুলনা শহরে আমার বাসা। তো খুলনাতে আমি অনেক ডক্টর দেখাই, অনেকগুলো ডক্টরের কাছে যাই, খোঁজ নেই কি অবস্থা, তারা কিভাবে আমাদের ট্রিটমেন্ট দিতে পারবে। খুলনাতে যাওয়ার পরে আর কি আমরা প্রথমে খুলনার সবচেয়ে বড় ডক্টর, গাইনি ডক্টর যিনি ছিলেন আমাদের রওশনারা ম্যাডাম, ওনাকে আর কি প্রথমে দেখাই। তবে উনি যে হসপিটালে আমার সার্জারি করার কথা বলেন, সেখানে বাচ্চাদের সার্জারির কোনো জায়গা ছিল না। উনি অন্য হসপিটালে বাচ্চা হওয়ার পরে রেফার করবে, তারপর আর কি বাচ্চার ট্রিটমেন্ট হবে। সেজন্য আর কি আমরা ওনার সাথে করি না, কন্ট্যাক্ট করি নাই পরবর্তীতে। আর আমরা এমন হসপিটালের খোঁজ করতেছিলাম যেখানে আমারও ট্রিটমেন্ট হবে, আবার সাথে সাথে একই জায়গাতে বাচ্চারও আমরা ট্রিটমেন্ট করতে পারবো। আমরা এমন হসপিটালের খোঁজ করতেছিলাম, কিন্তু আমরা অনেক খোঁজাখুঁজির পরেও খুলনাতে এমন কোনো হসপিটালের সন্ধান পেলাম না যেখানে একই সাথে গাইনি ডক্টর এবং মানে গাইনি সার্জেন্ট এবং শিশু সার্জেন্ট একই সাথে আছে। তো তখন আমরা চিন্তা করতে লাগলাম আমরা কি ঢাকাতে চলে যাব ঢাকাতে ট্রিটমেন্ট করানোর জন্য। কিন্তু ঢাকাতে গেলে তো ওখানে আমাদের থাকার কোনো ব্যবস্থা নাই, আর যেহেতু একটা দীর্ঘদিনের ব্যবস্থা করতে হবে, যেহেতু বাচ্চাটাকে হওয়ার পরে এনআইসিউতে রাখতে হবে, সেখানে আমাদের অনেক দিন থাকতে হবে। কিন্তু ঢাকাতে তো আমাদের এরকম কোনো মানে পরিস্থিতি ছিল না যে সেখানে থাকবো। তো বাধ্য হয়ে আমরা খুলনাতেই থেকে গেলাম এবং খুঁজতে লাগলাম, আরও খুঁজতে লাগলাম। আমরা খুঁজতে খুঁজতে আমরা জানতে পেলাম আমাদের খুলনাতে একজন ভালো শিশু সার্জেন্ট আছে, ওনার নাম হলো ডক্টর জাফর শরীফ। তারপর আর কি ওনার কথা শোনার পরে ওনার সাথে আমরা কন্ট্যাক্ট করি, উনি আমাদের সাথে কথা বলেন। স্যার অনেক ভালো মানুষ, আমাদেরকে অনেক সময় দিয়েছিলেন, আমাদের সাথে অনেক কথা বলেছিলেন, আমাদেরকে আর কি পুরো বিষয়টা উনি ভালো করে বুঝিয়ে দিয়েছিলেন, আসলে কি থেকে কি সমস্যা, কিভাবে কি করতে হবে। উনি আমাদেরকে অনেক সুন্দর করে আমাদের সাথে কথা বলেছিলেন। কিন্তু উনি আমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি দিতে পারছিলেন না যদি বাচ্চাটার এই অসুখটা থেকে থাকে, উনি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছিলেন না যে বাচ্চাটা পুরোপুরি সুস্থ হয়ে যাবে। উনিও আমাদেরকে সেই ফিফটি ফিফটি গ্যারান্টির কথা বলে। জাফর শরীফ স্যার উনি ছিলেন খুলনা শিশু হসপিটালের সার্জন ডক্টর, কিন্তু ওনাকে যদি কোনো হসপিটাল রেফার করে নিয়ে যায় উনি তখন সেখানে যান, সেখানে গিয়ে অপারেট করেন। আমি ডক্টর দেখাচ্ছিলাম খুলনা সিটি মেডিকেল কলেজ হসপিটালে, এটা ছিল খুলনার সবচেয়ে বড় হসপিটাল। এই হসপিটাল ছাড়া অন্য কোনো হসপিটালে শিশু এবং মায়ের মানে ভালো মতো অপারেশন করার মানে খুব একটা ভালো ব্যবস্থা ছিল না।
এজন্য আর কি আমরা ওই হসপিটালে ভর্তি হই। আর ওনাকে আমার যে গাইনি ডক্টরটা দেখছিল উনি আর কি ওই জাফর শরীফ স্যারের সাথে আর কি যোগাযোগ করেন, ওনার সাথে কন্ট্যাক্ট করে আমাদের কথা বলেন, আর উনিও রাজি হয়ে যান আমাদের ট্রিটমেন্ট করার জন্য। তো শেষমেশ নয় মাস পার হওয়ার পর মানে থার্টি সেভেন উইকে গিয়ে আমাকে ভর্তি করানো হয় অপারেশন করার জন্য। তো আমি একটা সুস্থ মানুষ, আমার শরীরে কিন্তু তখনও কোনো অসুবিধা ছিল না, আমি ভালো মতো হেঁটে গিয়ে নিজেই হসপিটালে চলে যাই। এটা ছিল দুই হাজার চব্বিশ সালের মার্চের বিশ তারিখ। আমাকে দুপুরের দিকেই আর কি ভর্তি করানো হয়েছিল, আর আমার অপারেশন করতে করতে প্রায় বিকাল হয়ে গেছিলো। তো অপারেশন করার পরে আমার ফুটফুটে একটা মেয়ে হয়। ডক্টররা দেখে বলে এ বাচ্চাটার শরীরে কোনো অসুখই থাকতে পারে না। ডক্টররাও বিশ্বাস করছিল না যে এ বাচ্চাটার শরীরে কোনো মানে অসুখ আছে। তারপরও যেহেতু আমাদের মনে সন্দেহ আছে সেজন্য আর কি ডক্টর জাফর শরীফ স্যারকে আর কি ডেকে আনা হয়। ওনাকে আনার পর উনি আর কি বাচ্চাকে ভালো করে পরীক্ষা করলেন, এক্স রে করলেন। অত্যন্ত কষ্টের সাথে বলতে হচ্ছে যে এক্স রে করার পর এক্স রে রিপোর্টটা যখন পেলাম তখন দেখতে পেলাম বাচ্চাটার শরীরে আসলে ওই সমস্যাটাই আছে, ডিওডোনাল অ্যাট্রেসিয়া যে অসুখটা, যে রোগটা, ওটা আমার বাচ্চার শরীরে ছিল। তখন সাথে সাথেই আর কি বাচ্চাটাকে নিয়ে এনআইসিতে চলে যায়। আমি মানে যখন আমার জ্ঞানটা ফেরে, জ্ঞান ফেরার পরে আমি আমার বাচ্চাটার মুখটাও দেখতে পাই না। ডক্টর তখন বাচ্চাটাকে নিয়ে চলে যায় এবং এনআইসিতে রাখে আর অক্সিজেন দিয়ে রাখে, কারণ বাচ্চার মুখে কোনো খাবার দেওয়া যাবে না যতক্ষণ না পর্যন্ত তার ওই জায়গাটা ভালো হয়। তার আগে তাকে কিছুই খাওয়ানো যাবে না, কারণ যদি তাকে কিছু খাওয়ানো হয় তাহলে ওই খাবারটা তো আর হজম হবে না, খাবারটা পেটের ভিতরেই থেকে যাবে আর পেটটা আস্তে আস্তে ফুলে যাবে আর একসময় পেটটা ফেটে যাবে। আমি একজন এমনই হতভাগ্য মা যে সন্তান জন্ম দেওয়ার পরেও সন্তানের মুখটা দেখতে পেলাম না। সন্তানটাকে নিয়ে গেল আর আমি একা একা হসপিটালের বেডে পড়ে থাকলাম। তারপর আর কি ডক্টর জানালো ওকে দ্বিতীয় দিনের দিন অপারেট করতে হবে। তো কথা মতো দ্বিতীয় দিনের দিন ও যেদিন জন্ম নিচ্ছিল তার পরের দিনই তাকে আর কি অপারেশন করা হলো। অপারেশন করার সময় ওর বাবা অপারেশন রুমের সামনে বসেছিল আর আমি তো আমার কেবিনে ছিলাম, আমার বিছানায় আমি তো তখন শুয়ে। আর দ্বিতীয় দিনের দিন বোঝেনি তো আমি মানে খুব একটা বেশি নড়াচড়া করতে পারতাম না, ওইভাবে আর কি শুয়েছিলাম। ডক্টররা যখন বাচ্চাটাকে অপারেশন করে তখন ওর বাবা অপারেশন রুমের সামনে বসা ছিল আর অপারেশনের টেবিলে বাচ্চাটাকে ওই অবস্থায় রেখে ডক্টররা ওর বাবাকে ওই অপারেশন রুমের মধ্যেই ডেকে নিয়েছিল যে আপনি দেখেন আপনার বাচ্চাটার শরীরে কি অবস্থা, তার কোন জায়গাটাতে কি প্রবলেম। তখন ওই অবস্থায় পেটের ভিতর থেকে সব কিছু বের হয়ে আসে। কোন পিতা ওই দৃশ্যটা দেখতে পারে যে তার নিজের সন্তান অপারেশন টেবিলের উপর শুয়ে আছে অজ্ঞান অবস্থায়, আর তার পেটের ভেতর থেকে সব কিছু বের হয়েছে। আমি আসলে বলতে পারছি না, আমার খুবই খারাপ লাগতেছে। আমার হাজব্যান্ড যখন এই কথাগুলো আমাকে বলছিল তখন তার অবস্থা তো শুধু আমি দেখেছিলাম, সেখানে আর কেউ ছিল না। তারপর আর কি যা হোক অপারেশনটা হয়ে গেল। অপারেশনের পর প্রায় কয়েক ঘন্টা পরে আর কি বাচ্চার জ্ঞানটা ফিরছিল, আল্লাহর রহমতে কোনো অসুবিধা হয়েছিল না। অপারেশনের পরে ওরা আবার বাচ্চাটাকে এনআইসিউতে নিয়ে যায়, আর আমি তো আমার বেডে থাকি। দেখতে দেখতে তিন দিন হয়ে যায়, আমি তো সুস্থ হয়ে গেছিলাম প্রায়, কিন্তু তখনও আমি আমার সন্তানের মুখ দেখতে পাই নাই। ওর বাবা সারাক্ষণ গিয়ে এনআইসিউর সামনে বসে থাকতো, আর আমি তো হসপিটালের কেবিনে শুয়ে আছি। এভাবে চলছিল। তিন দিনের দিন আমাকে ছেড়ে দিল, রিলিজ করে দিল হসপিটাল থেকে। এনআইসিউতে আর কি অনেক সেফটির বিষয় আছে, অনেক বাচ্চা থাকে ওখানে, সবই তো অসুস্থ বাচ্চা, ভালো বাচ্চা তো আর ওখানে থাকে না। এজন্য আর কি বাইরের কাউকে তেমন একটা ঢুকতে দেয় না, আর বাইরের থেকে ঢুকতে গেলেও অনেক কিছু মানে পরে তারপর আর কি সেফটিভাবে এনআইসিউর ভিতরে ঢোকা লাগে। তো আর আমিও যেহেতু একজন অসুস্থ পেশেন্ট, সেজন্য আর কি আমাকে ঢুকতে দিতে চাচ্ছিল না। কিন্তু আমি হসপিটাল থেকে আসার আগে আমি আমার বাচ্চাটাকে একটু দেখতে চাচ্ছিলাম আর কি। অনেক রিকোয়েস্ট করার পর আমাকে দেখতে দেয়, মানে এক নজরের মতো আর কি দেখেছিলাম। বাচ্চাটা সমস্ত শরীরের নল দিয়ে পেঁচানো, পেটটা মানে শরীরে কোনো কাপড় ছিল না, শুধু ডাইপারটা পরানো ছিল। ওইটুকু একটা বাচ্চা, তার শরীরটা কতটুকুই বা হবে, মানে ওর পেটের প্রায় অর্ধেকেরও বেশি অংশটা কাটা ছিল। খুব বেশি একটা সময় আমি দেখতে পাই নাই, কারণ আমাকে ওখানে থাকতে দিছিল না। তো আমাকে নিয়ে চলে আসলো বাসায়। কেমন মা আমি যে একদিন বয়সের একটা বাচ্চাকে আমি হসপিটালে রেখে চলে আসি বাসায়। বাসাতে তো ঢুকতেই মন চাচ্ছিল না, কিন্তু করার কিছু ছিল না, আল্লাহ কপালে লিখে রাখছিল। আমার হাজব্যান্ড আমাকে বাসায় রেখে ও সারাদিন ওই এনআইসিউর সামনে বসে থাকতো। ও সৌদি আরবের ওর সমস্ত কাজ কাম ফেলে রেখে ও আমাদের দেখতে বাংলাদেশে চলে গেছিল, কারণ ও যদি ওখানে না থাকতো আমাদের ট্রিটমেন্টটা ভালোভাবে হতো না। কারণ একজন স্ত্রীকে ভালোভাবে বুঝতে পারে তার স্বামী, তার বাবা মাও কিন্তু বুঝতে পারে না। তাই ও যদি তখন নিজের কাজটাকে প্রাধান্য দিয়ে আমাদেরকে ফেলে রেখে চলে আসতো, তাহলে হয়তো আমার সন্তানটাকে বাঁচাতে পারতাম না। ও পাশে ছিল বিধায় আমার সন্তানটা আজ পৃথিবীর বুকে হেসে খেলে বেড়াচ্ছে। তারপর আর কি ওর অপারেশন হলো। আমার বাচ্চাটাকে সাত দিন পর্যন্ত কিছুই খেতে দেয় না, কারণ ওকে খাওয়ানোর পরে ও নীল বমি করবে, আর এই অসুখটার মারাত্মক ঝুঁকি ছিল নীল বমিটা। আর বাচ্চাটা খাওয়ার পরে যদি নীল বমি করে তাহলে বাচ্চাটার মানে অসুবিধা থেকে যায়। তো সাত দিন পরে আর কি ওকে একটু একটু করে খাওয়ানোর চেষ্টা করে ডক্টররা, নার্সরা। তো একটু একটু করে খাচ্ছিলো, কিন্তু একটু একটু করে নীল বমি করছিল, তবে খুব বেশি একটা না।
তো ডাক্তাররা ভালো লক্ষণই দেখতে পেলো যে একটু একটু করে বাচ্চাটা সুস্থ হয়ে যাচ্ছে। দশ দিনের দিন বাচ্চাটার যে মানে সার্জারির যে জায়গাটা, আমাদের তো প্লাস্টিক সার্জারি করে, প্লাস্টিক সেলাই দেয় আর সেটা খোলা লাগে না, কিন্তু বাচ্চাদের আর কি সুতা দিয়ে সেলাইটা দেয়, ওই সেলাইটা পরবর্তীতে খুলে দিতে হয়। তো দশ দিনের দিন বাচ্চাটার ওই সেলাইয়ের জায়গাটা খুলে দিল। আর খুলে দেওয়ার পর দেখতে পেল সেলাইয়ের জায়গাটা জোড়া লাগে নেই। যেহেতু বাচ্চাটা তো একেবারেই ছোট, ওর শরীরে কোনো মাংস হয় নাই তখন, পেটে শুধু চামড়াটাই ছিল, চামড়াটা তখনও জোড়া লাগে নাই। তাই তারা আবারও তাকে ওটি রুমে নিয়ে গিয়ে লোকাল অ্যানেস্থেশিয়া দিয়ে আর কি আবারও সেলাই দেয়। আর সেলাই দেওয়ার পর আবারও তারা এনআইসিউতেই নিয়ে যায় দশ দিনের দিন। এগারো দিনের দিন রাতের বেলায় আমরা যখন ঘুমাই, হঠাৎ করে মাঝরাতে আমার খিঁচুনি উঠে যায়। আর খিঁচুনিটা এমন পর্যায়ে চলে যায় যে আমার একটা মাইল্ড স্ট্রোক হয়ে যায় তখন। তো বাসার সবাই তো অনেক টেনশন করছে, আমার তো কোনো মানে কোনো কিছুই মনে ছিল না তখনকার, পরে আর কি বলছে, আমি কিছুই জানতাম না। তো তারা মানে ধরাধরি করে আমাকে আবারও সেই হসপিটালে নিয়ে যায়, আবারও আমাকে ভর্তি করে এগারো দিনের দিন। তখন আমার বাচ্চাটা ওই হসপিটালেই ছিল। তো আবারও গিয়ে তিন দিন থাকা হয় হসপিটালে, আবারও আমার ট্রিটমেন্ট হয়। আমাকে আবার তিন দিন পরে যখন ছেড়ে দিবে, তার আগের দিন রাত্রে আর কি আমার বাচ্চাটাকে আমার কাছে দেয়। আমি তখন মন ভরে আমার বাচ্চাটাকে দেখি, কিন্তু তখনও তার পেটের ওই অংশটা সেলাই করাই ছিল, তখন আর সেলাই করা জায়গাটা সেলাই খুলে দেয় নাই, কারণ যেহেতু বাচ্চা, ওর সেলাইয়ের জায়গাটা জোড়া লাগতো অনেকটা সময় লাগবে। সেজন্য ডক্টররা বলেছে এই অবস্থাতেই বাসায় নিয়ে যেতে, বাচ্চাটাকে এখন একটু একটু করে আমরা খাওয়াতে পারবো, মানে বাচ্চাটা আস্তে আস্তে সুস্থ হয়ে যাবে। আমার বাচ্চাটাকে নিয়ে আমরা বাসায় চলে আসলাম। আমরা মানে খুব সতর্কভাবে ওকে দেখতে লাগলাম, বাইরের কোনো ছোঁয়া লাগতে দিচ্ছিলাম না, যেহেতু ছোট বাচ্চা, যে কোনো অবস্থায় কোনোভাবে আর কি সমস্যা হয়ে যায় কিনা, সেজন্য আর কি খুব ভয়ে ভয়ে আর কি রাখছিলাম। পরে ধীরে ধীরে আস্তে আস্তে সুস্থ হয়ে গেল, ও একটা স্বাভাবিক বাচ্চার মতো আর কি বেড়ে উঠছে। সবাই দোয়া করবেন আমার বাচ্চার জন্য। তারপর থেকে আর কখনো কোনো সমস্যা হয় নাই, একটা স্বাভাবিক শিশু যেভাবে জন্ম নেয় ঠিক সেভাবেই সে বেড়ে উঠছে। দোয়া করবেন সবাই আমার বাচ্চাটার জন্য, আল্লাহ যেন ওকে নেক হায়াত দিক। জন্মের সাথে সাথে যে কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়েছে, তাতে আর জীবনে যেন ওর আর কোনো এরকম কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে না হয়। তো কেউ খারাপভাবে নেবেন না আর কি, আমার বিষয়টা জানাতে মন চাইলো আপনাদেরকে, তাই আর কি বিষয়টা জানালাম। আমাদের দেশে কিন্তু এরকম অনেক বাচ্চা জন্ম নেয়, একটু সচেতনতার অভাবে আমরা জানি না বিষয়টা দেখে অনেক বাচ্চা কিন্তু আমাদেরকে ছেড়ে চলে যায়।
আমরা যখন ওকে এনআইসিইউ থেকে নিয়ে আসি, সেম একই ধরনের আরেকটা মানে বাচ্চার এরকম একই সমস্যা হয়েছিল, কিন্তু তারা বিষয়টা জানতো না। তারা বাচ্চা হওয়ার পর একটা স্বাভাবিক বাচ্চা মনে করে বাচ্চাকে খাওয়ায়, ছয়টা দিন তারা রেখে দেয় এভাবে বাচ্চাকে। আর ছয়টা দিন একটা বাচ্চা খাওয়ার পরে কি একটা অবস্থা হতে পারে, যেখানে এক ফোঁটা দুধও তাকে দেওয়া যাবে না, সেখানে ছয় দিন তারা বাচ্চাটাকে খাওয়ায়। আর খাওয়ানোর পরে পেটটা ফুলে যায়, আর শেষ অবস্থায় নিয়ে আসে ওই ডক্টরের কাছে। তখন তো আর কিছু করার থাকে না, বাচ্চাটাকে অপারেট করে কিন্তু বাঁচাতে পারে না। তাই একটু সচেতনতার অভাবে আমরা একটা বাচ্চাকে হারিয়ে ফেলি। অনেকের এ বিষয়টা জানার প্রয়োজন আছে। আল্লাহ কাকে কখন কি অসুখ দেবে কেউ কিছু বলতে পারে না, কিন্তু আমাদেরকে সচেতন হতে হবে। একটু সচেতনতার অভাবে যেন একটা বাচ্চা আমাদেরকে ছেড়ে চলে না যায়। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।